Welcome to my channel Sumi Gautam blog ninety nine. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরা এখন খুব ভালো আছি। আর এখন হচ্ছে সকাল নটা বাজে, রান্না বসিয়ে দিয়েছি। যেহেতু কালকে রে ও মানে পুজো করেছিল আমার ননদ, তো সারাদিন না খেয়েছিল, তাই ভাবলাম আজকে সকাল সকাল একটু ভাত খাক। আর এর অবস্থা দেখো, ঘুমাচ্ছে পড়ে পড়ে।
তারপরে দেখো এখানে মাছ, মানে এটা পার্শে মাছ, আলু, বেগুন দিয়ে সর্ষে বাটা করবো একদম, আর আর শাক ভাত এদিকে আছে।
হুম হ্যাঁ
আর এখানে দেখো দুপুরবেলা ফোন নিয়ে ঘেঁটেই যাচ্ছিলো, কারণ ওর কারোর স্নান হয়নি, যেহেতু খাওয়া দাওয়া হয়নি, ওর মার ফোনটা পেয়েছে আর ছাড়ে কি।
কিরে,
আর এদিকে দেখো এই যে পাখিকে স্নান করাবো তো তাকে। আর এখানে দেখো আমাদের এলআইসি করা চলছে, এই যে এলআইসি কাকু এসে বসে আছে, আর এই যে আমার ননদ ওর ছেলের জন্য আর করলো। আর এখানে এই যে দাদু এসেছিলো, দাদুকে ভাত খেতে দিয়েছি, অনেকদিন বাদে আবার দাদু এলো।
দেখো আমার দাদু চলে এসেছে আমাদের বাড়িতে।
সেই যে জামাই ষষ্ঠীর পরে আষাঢ় মাসের দশ তারিখে চলে গেছিলো, আর আবার এই এলো।
তার আগে তোমাকে দেখি।
তারপরে এই যে খাওয়া দাওয়া করে আমি একটু শুয়েছিলাম, মানে শরীর একদম ক্লান্ত, সাড়ে চারটের সময় ভাত খেয়েছি, তাহলে আর শরীর থাকে? আর তার মধ্যে আবার এ তো জ্বালাতন করছে বলো।
দেখো বন্ধুরা, খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছিলো। বেশ এক ঘন্টা দেড় ঘন্টা মতন ঘুরলাম। এখন বাজে পুরো দেড়টা। আর শুয়েছি, ফোন ঘাঁটছিলাম, বারোটার দিকে শুয়েছি। আর এই এখন দেড়টা বাজে, উঠে গেছি, ভাত খাচ্ছে এখানে। তো চলো তোমাদেরকে সবাইকে বলি tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে।